হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার আজকে একটা মজার গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের সুশীল বালক। তাহলে চলুন ঝটপট দেখে নিই। গোপাল একদিন রাজসভায় এসে বলল, মহারাজা, আজ আমি একজন সুশীল বালককে দেখতে পেয়েছি। মহারাজা তখন গোপালকে প্রশ্ন করল, তুমি কি করে বুঝলে যে সে সুশীল বালক? গোপাল বলল, বাপ আর ছেলে মাঠে কাজ করছিল। কিছুক্ষণ কাজ করার পর ছেলে বাবাকে বলল, বাবা তুমি একটু দূরে সরে যাও তো, আমি এখন একটু গাঁজা টানবো। কারণ গুরুজনের সামনে কখনো গাঁজা টানা উচিত নয়। এখন আপনিই বলুন মহারাজা, এ সুশীল ছেলে না অন্য কিছু? তাহলে বন্ধুরা, আজকের গল্পটা এতটাই। কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিও। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।